প্রিয় হাজিরিন, আমি আপনাদের সামনে আজকে শহীদের মর্যাদা কি, শহীদের মর্যাদা এবং সবর এবং নামাজ, এই দুই তিনটা বিষয়ে কিছু কথা বলবো। শহীদের মর্যাদা, সুবহানাল্লাহ। শহীদের মর্যাদা বেশি বেশি বলা দরকার। দিল্লির দাদা বাবুরা যেমনে লাফালাফি করতেছে, এই লাফালাফি কমাইতে হইলে শাহিদের নজরানা পেশ করতে হবে। মুসলিম উম্মার যুবকেরা যখন শাহাদাতের তামান্না নিয়ে তৈরি হয়ে যাবে, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত যদি 12,000 হয়, কয় হাজার? আমার উম্মতের একটা মুজাহিদ বাহিনী 12,000 হইলে পৃথিবীর কোনো পাওয়ার নাই, পৃথিবীর কোনো ক্ষমতাসীন নাই সেই 12,000কে পরাজিত করে। সুবহানাল্লাহ। কয় হাজার? 12,000 হইলে আমরা কি হব? বিজয়ী হব। রসুলের কথা, কার কথা? আল্লাহ নিজেও বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যারা দ্বীনের জন্য, ঈমানের জন্য জীবন দিয়েছে, ও পৃথিবীর মানুষ, ওয়ালা তাকুলু, তোমরা তাদেরকে মৃত বলো না। কি বলো না? মৃত বলাও নিষেধ। আমার ভাই সাইফুল ইসলাম আলিফ দ্বীনের জন্য জীবন দিয়েছে, সুবহানাল্লাহ। কি বলবেন আপনারা? চট্টগ্রামের আলেমদেরকে জন্য আমি স্যালুট জানাই। আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে যেই কাপড় পরা অবস্থায় তাকে শত্রুরা শহীদ করেছে, সেই কাপড় সহ গোসল ছাড়া রক্ত মাখা কাপড় সহ তাকে জানাজা পড়ানো হয়েছে। সুবহানাল্লাহ বলেন। রক্ত মাখা কাপড় সহ জানাজা দেওয়া হয়েছে। কেন? কেন? কারণ আল্লাহ পাক বলেছেন, রসুল বলেছেন, এই দুনিয়া থেকে তোমরা স্বচক্ষে তোমাদের এই চর্মচক্ষু দিয়া তোমরা এই দুনিয়াতে দেখো শহীদ মৃত্যুবরণ করেছে, কিন্তু শহীদ মরে না। সুবহানাল্লাহ। শহীদ কি হয় না? সুবহানাল্লাহ। শহীদ মরে না। শহীদের আত্মাটা তোমরা দুনিয়াতে দেখো চলে গিয়েছে, কিন্তু এটাকে আমি সাথে সাথে জান্নাতের একটা সবুজ পাখির ভিতরে ডাইভার্ট করে দিই। সুবহানাল্লাহ কয় না? জান্নাতের একটা সবুজ পাখির মধ্যে আমি কি করে দেই? দিয়ে দেই। আর শাহাদাতকারী ওই আত্মা, শাহাদাত বরণকারী ওই আত্মা জান্নাতের সবুজ পাখির মধ্যে ঢুইকা পাখি হইয়া উড়তে থাকে জান্নাতে, যা মন চায় গান গুনগুন করে বলতে থাকে, যা মন চায় খাইতে থাকে আর ঘুরতে থাকে। এক পর্যায়ে গিয়া আল্লাহর আরশের ল্যাম্পপোস্টের নিচে বসে। কোথায়? আল্লাহর আরশের, একবার আরশের নিচে ল্যাম্পপোস্টের মধ্যে গিয়ে বসে। আল্লাহ বলেন, বান্দা ও আমার প্রিয় বান্দা শহীদ, আর কি চাও তুমি? বান্দা ডাক দিয়া কয়, আল্লাহ, আমার আত্মাটাকে এত সুন্দর করে সবুজ পাখির মধ্যে ঢুকাইলেন, ইচ্ছা মতো খেতে পারতেছি, ঘুরতে পারতেছি জান্নাতের মধ্যে, আমি আর কিছু চাই না। আল্লাহ কয়, বান্দা, তুই আর কিছু না চাইলেও এবার তোর সাথে তোর মাওলার দিদার হবে, মোলাকাত হবে। সুবহানাল্লাহ। আশা আসেনি মালিকের সাথে মোলাকাত? এর চাইতে কি হইতে পারে? যে মালিক আমারে বানাইছে তার লগে দেখা হইবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কোন না? যে মালিক আমারে বানাইছে তার সাথে কি হবে? এর চাইতে আর কি হইতে পারে?